Floating fish feed মেশিনে আধুনিক মৎস্য চাষের লাভজনক সমাধান। ফ্লোটিং ফিশ ফিড মেশিন এমন একটি প্রযুক্তি যা মাছ চাষিদের জন্য এনেছে সাশ্রয়ী ও কার্যকর খাদ্য উৎপাদনের সুবিধা। এই মেশিন দিয়ে তৈরি ফিড পানিতে ভেসে থাকে, ফলে মাছ সহজেই খেতে পারে এবং খাবারের অপচয় অনেকটাই কমে যায়। এতে করে পানির গুণমান ভালো থাকে, মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং স্বাস্থ্য থাকে উন্নত। এটি বিদ্যুৎ চালিত একটি শক্তিশালী মেশিন, যা দীর্ঘক্ষণ ব্যবহারে গরম হয় না এবং কম বিদ্যুৎ খরচে কাজ করতে সক্ষম। এই মেশিনের মাধ্যমে তেলাপিয়া, রুই, কাতলা, মাগুর, শিংসহ বিভিন্ন প্রজাতির মাছের জন্য উপযোগী মানসম্মত ফিড তৈরি করা যায়। একজন ব্যক্তি খুব সহজেই এটি পরিচালনা করতে পারেন এবং নিজের খামারের জন্য প্রয়োজন অনুযায়ী ফিড তৈরি করে খরচ কমাতে পারেন। বাজার থেকে কেনা ফিডের তুলনায় প্রতি কেজিতে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত সাশ্রয়ী সম্ভব। শুধু নিজের জন্য নয়, অতিরিক্ত ফিড অন্য চাষিদের কাছে বিক্রি করেও আয় করা যায়। ছোট, মাঝারি বা বড় সব ধরনের খামারের জন্যই এই মেশিন একটু লাভজনক বিনিয়োগ। মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের একদম ফ্রি সার্ভিসিং। আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার কারখানায় গিয়ে কিভাবে ফিড তৈরি করে তা হাতে কলমে শিখাবে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি নিজেই ফিড তৈরি শিখে নিতে পারবেন। যোগাযোগ করুন AMJAD AGRO, মোবাইল শূন্য এক এক সাত এক এক দুই পাঁচ আট নয় এক। ঠিকানা Plot নাম্বার আটাশ, Road E দুই, Block E, Eastern Housing, Rupnogor, Mirpur, Dhaka, Bangladesh. বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই কল করুন অথবা নিচের বাটনে ক্লিক করুন।